আমাদের বাড়িতে একটা কাজের ছেলে লাগবে।
হুম, তুমি ঠিক বলেছ।
আন্টি, রিয়া এখনো রেডি হয়নি?
হ্যাঁ, ঘরে রেডি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। রিয়া, একটু তাড়াতাড়ি রেডি হ, দেরি হয়ে যাচ্ছে।
এই তো হয়ে গেছে, চল।
কি রে, কি হলো?
কি জানি, কিছু একটা সমস্যা হয়েছে হয়তো। এই যে শুনছেন, একটু এইদিকে আসবেন?
কোনো সমস্যায় পড়েছে মনে হয়। হ্যাঁ, আসছি।
হ্যাঁ বলুন, কি সমস্যা?
গাড়িটা স্টার্ট হচ্ছে না, ঠিক করতে পারবেন?
দেখি তো একটু ঠিক করতে পারি কি না। এটা তো ছোট সমস্যা, দুই মিনিটে ঠিক করে দিচ্ছি।
কি রে, ও তো তাকিয়ে কি দেখছিস?
না না, এমনি।
ঠিক হয়ে গেছে, এবার চালাতে পারেন।
বাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ কেন, মানুষ তো মানুষেরই উপকার করবে।
এই রাস্তা দিয়ে তো আমি প্রতিদিনই যাই, কই আপনাকে তো আগে কখনো দেখিনি।
আমি তো এখানেই কাজ করি, চোখে পড়েনি হয়তো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুমন।
বাহ, খুব সুন্দর নাম তো।
ঠিক আছে তাহলে আমি এখন আসি।
কি ব্যাপার, চোখে সুমনের ম্যাজিক লেগে গেল নাকি?
চুপ কর, কি যে বলিস, চল দেরি হয়ে যাচ্ছে।
কিরে ভাই, চাকরিটা হলো?
না ভাই, এবারও হলো না।
মন খারাপ করিস না, আল্লাহর উপর ভরসা রাখ, ঠিক চাকরি হবে একদিন। যা এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে ভাই। মা কোথায়? খুব খিদে পেয়েছে।
মা নামাজে দাঁড়িয়েছে, তুই খুলে খেয়ে নে কেমন?
ঠিক আছে ভাই।
কি রে রিয়া, সুমনকে খুঁজছিস নাকি?
হুম।
কিন্তু রিয়া, সুমন তো মুসলিম আর তুই তো হিন্দু, কি করে ওকে ভালোবাসবি?
ভালোবাসা কোনো ধর্ম দেখে হয় না, এটা মন থেকেই আসে।
হুম, সে তো বুঝলাম, কিন্তু তোর বাড়ির লোক এটা মেনে নেবে তো?
না মেনে নিলে পালিয়ে গিয়ে বিয়ে করে নেব। তুই জানিস, কাল আমি সারা রাত ঘুমাতে পারিনি, মনে হচ্ছিল সব সময় আমি সুমনকে দেখি।
তোর যদি এত সুমনকে দেখতে ইচ্ছে করে তাহলে একটা কাজ কর, তোর মা কাল বলছিল তোদের বাড়িতে একটা কাজের লোক দরকার, সুমনকে বলে দেখ, ও যদি তোদের বাড়িতে কাজ করে তাহলে তুই সব সময় দেখতে পাবি।
তুই ঠিক বলেছিস।
ওই তো সুমন আসছে।
কি ব্যাপার, আজকেও স্কুটি খারাপ হয়ে গেছে বুঝি?
না না, আমরা তোমার জন্যই দাঁড়িয়ে আছি।
আমার জন্য?
হুম, আমাদের বাড়িতে একটা কাজের লোক দরকার, তুমি আমাদের বাড়ি কাজ করবে?
হুম হুম করব, আমি তো এমন একটা কাজের খোঁজ করছিলাম।
ঠিক আছে তাহলে আজকে আমার বাবার সাথে দেখা করো, ওকে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে আমরা এখন আসি।
ঠিক আছে, তাহলে আজকে থেকে কাজে লেগে পড়ো।
ঠিক আছে বাবু।
রিয়াজ,
হ্যাঁ বাবা বলো।
যা, একে এর কাজগুলো বুঝিয়ে দে।
আচ্ছা ঠিক আছে বাবা, এই চলো।
বাবা, রিয়া সুমন দুজন মিলে বাগানে গল্প করছে।
এসব কি বলছিস? একটা বাড়ির কাজের লোকের সাথে রিয়া? না না, এসব কিছুতে হতে দেওয়া যাবে না। আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে যাবে। যা, এক্ষুনি সুমনকে মেরে রিয়াকে ধরে নিয়ে আয়।
ঠিক আছে বাবা। এই চল।
তোমার বাবা আমাদের সম্পর্কটা কোনোদিনই মেনে নেবে না।
মেনে নেবে না তো কি হয়েছে, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নেব।
সেটা আর এই জন্মে সম্ভব না।
দাদা, তুমি এখানে?
হুম, বাবার হুকুম, ওকে মেরে তোকে বাড়ি যেতে বলেছে, কিন্তু ওকে আমি মারবো না। শেষবারের মতন ওকে একটা সুযোগ দিলাম। আজ থেকে তোকে যেন আমার বোনের আশেপাশে না দেখি। এই চল,
না দাদা, আমি যাব না, আমাকে ছেড়ে দে। সুমন, না দাদা, আমি যাব না। সুমন।
এই চল,
বাবা, আমি আসলে।
চুপ! তোর জন্য আমার মান সম্মান কিছু থাকবে না। একটা বাড়ির কাজের লোকের সাথে প্রেম ভালোবাসা, তাছাড়া ও মুসলিম আর তুই হিন্দু, ছি ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে।
বাবা, সুমন খুব ভালো ছেলে, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুই মরে যা তাও ভালো, তোর জন্য আমার মান সম্মান নষ্ট করতে পারবো না।
কি হয়েছে?
কি হয়েছে? মেয়ে কি করে না করে সেটা ঠিক মতো চোখে দেখতে পাও না। যাও ওকে নিয়ে ঘরে যাও, আজ থেকে ওর বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
চল ঘরে।
এই তোরা বাড়ির চারপাশে নজর রাখবি, যদি সুমনকে দেখতে পাস ওখানে মেরে লাশ ফেলে দিবি।
ঠিক আছে বাবা। এই চল।
কি রে, এখনো সেই মেয়েটার কথাই ভাবছিস? দেখ বাবা, ওই মেয়েটা হিন্দু আর আমরা মুসলিম। তাছাড়া ওরা অনেক বড় লোক আর আমরা কত গরিব। ওদের সাথে আমাদের কোনোভাবেই মেলে না। ওর সাথে তোর বিয়ের কথা ভাবা মানে ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দেওয়ার মতো। তাই বলছি, ওর কথা ভেবে মন খারাপ করিস না, ওটা একটা স্বপ্ন মনে করে ভুলে যা।
সুমন ভাই।
তুহিনা, তুমি এখানে?
হুম, আমি। এই নাও এই চিঠিটা, রিয়া তোমাকে দিতে বললো।
কিসের চিঠি?
জানি না, খুলে দেখো। আন্টি, আপনি একটু ওইদিকে চলেন।
সুমন, তোমার আর আমার সম্পর্কটা আমার বাবা কোনোদিনই মেনে নেবে না। তুমি সকালে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নেব। আমার বাবা সকালে বাড়িতে থাকবে না, তুমি আসবে বলে আমি তোমার অপেক্ষায় বসে থাকবো।
এই সুমন রিয়াকে নিয়ে কোথায় গেল? চ রিয়াজ ভাইকে বলি কি। চল। রিয়াজ ভাই, সুমন তোমার বোনকে নিয়ে পালিয়ে গেল।
কি ওই এত বড় সাহস, আমার বোন গেলে পালাইলো। এই চ তাড়াতাড়ি, এই চল এইদিকে।
তাড়াতাড়ি এসো।
চলো।
আমি আর পারছি না,
তাহলে চলো ওই গাছের আড়ালে একটু বিশ্রাম করি।
চলো।
তার মানে এইদিকে গেছে। এই আয়।
সুমন, চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই।
হ্যাঁ তাই চলো, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, যেখানে তোকে কেউ খুঁজে পাবে না, আমি সেই ব্যবস্থা করছি।
দাদা, দাদা, তুমি ওকে মেরো না, আমি ওকে ছাড়া বাঁচবো না।
সরে যা।
না!
না।